গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে আটটা কুড়ি, আর ঠিক সোফার এই জায়গাটাতে বেশ সকালের রোদটা খুব সুন্দরভাবে পাওয়া যায়, তাই জন্য আমার চাটা কিন্তু এখানেই হয়। মানে আমি সকালবেলা এইখানটাতেই কিন্তু সময় কাটাই। ছেলের স্কুল না থাকলে ঘুম থেকে উঠে এসে আগে এখানে বসি, আর যদি ছেলের স্কুল থাকে তো তখন হয় না, ঘুম থেকে উঠে রান্নাঘরে ওর ব্রেক, ওর জন্য টিফিন বানাতে হয়, ওকে রেডি করতে হয়, তো সেই জন্য হয়ে ওঠে না। তো চলে গেলে তারপরে আমি ঠিক চায়ের এক কাপ চা নিয়ে এখানে বসে যাই, রোদ রোদটাকে ভীষণভাবে এনজয় করি, তারপরে গিয়ে বাকি সমস্ত কাজগুলো করি। তো আজকে আমি ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আজকে ভীষণ বিজি ডে হবে আমি জানি, কারণ আমি আমি আর আমার ছেলে যাচ্ছি হাজব্যান্ডের কাছে, মানে যেখানে আমার হাজব্যান্ড থাকছে এখন সেখানে যাচ্ছি। তো দুদিন ধরে, লাস্ট দুদিন ধরেই ভাবছি কতক্ষণে আসবে ফ্রাইডে আর যাবো। তো হচ্ছে আমরা এখন মোটামুটি সব সামান্য একটু গোছগাছ করার আছে, সেগুলো করব, রান্নাবান্না করার আছে শ্বশুরের জন্য, কারণ কালকে থাকবো না যখন। তো উনি উনি যদিও রান্না করতে পারে, কিন্তু আমি এক দুদিনের জন্য কোথাও গেলে আমি রান্না করেই যাই, উনি জাস্ট একটু গরম করে সেটা খেয়ে নেয়। তো একটু রান্নাবান্না চাপ আছে। তো চলো আমি এখন চাটা খেয়ে নিয়ে ফটাফট কাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখো যে আমার হাজব্যান্ড কোথায় থাকে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা ওর কাছে যা যাচ্ছি সেই জার্নিটাও শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো এখন বাজে চারটা বাজতে দশ। আমার সব কাজ হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে শুধু লাগেজ গোছাবো, যা যা দরকার আমাদের, আমার আর ছেলের জিনিসপত্র গোছাবো, তারপরে বেরোবো আমরা স্টেশনের জন্য। তো পাঁচটার সময় একটা ট্রেন ছিল, আমরা সেটাতে যাব না, কারণ সেটার জন্য আমাদের খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরোতে হতো, তো এত তাড়াতাড়ি বেরোনো পসিবল হবে না। তো সেই জন্য আমরা ছটার দিকে একটা ট্রেন আছে, আমরা সেটাতে করে যাব। তো তার জন্য বিছানার উপরে সব হ্যাঁ জিনিসপত্র দেখতে পাচ্ছ সব আগোছালো হয়ে আছে। যিশু ঘুমায়নি, যিশু এখানে গেম খেলছে, খেলনা দিয়ে খেলছে। তো এখন আমি সব আগে প্যাক প্যাকিং করব, করে বেরোবো। তো বেরিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা।
ये रहा আমার এটা সিক্রেট বেস,
হ্যাঁ, যিশু এখানে বসে বসে কী সব বানাচ্ছে।
সিক্রেট বেস এটা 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 একটা এই এ- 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 এই ভিতরে সব সব জায়গায় ঘোরা যায় এই ভিতরটায়।
ওয়াও, হ্যাঁ ওকে। তো যিশুকে ঘুম পাড়ায়নি কারণ বেরোতে হবে, সেই জন্য আমি শ্যাম্পু করেছি, চুলগুলো এলোমেলো হয়ে আছে। তো চলো তোমাদের সাথে আবার খানিকক্ষণ পর দেখা হচ্ছে। তো আমি এখানে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, একটা কুর্তি পরে নিয়েছি আর একটা লেগিংস নিয়ে নিয়েছি। আর এবার আমরা এখন আছি অটোতে, অটোর পেছনের দিকে বসতে হয়েছে, ওখানে আমি আর যিশুই বসেছি। তো দেখতেই পাচ্ছ যিশু সারা রাস্তা বক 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 করতে করতেই যাচ্ছে। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি স্টেশনে। তো এনজিপি স্টেশন, এখানে দেখতেই পাচ্ছ এই যে এনজিপি স্টেশন। তো এখান থেকে আমরা ট্রেন ধরবো। তো এবার আমাদের সাথে যাচ্ছে হচ্ছে আমার মা আর আমার বোন, কারণ আমরা যাচ্ছি বেসিক্যালি কুচবিহার, মানে রাসমেলা দেখতে। থাম্বনেলটা দেখে বুঝেই গেছো। তো মাকে আর বোনকে নিয়ে যাচ্ছি, কারণ ওখানে হাজব্যান্ড আছে আর আমাদের গাড়িটা ওখানেই আছে। তো ফেরার সময় ওদেরকে একসাথে নিয়েই চলে আসবো। আর এটা আমাদের ফার্স্ট টাইম রাসমেলা দেখা। তো যিশু আমরা আমাদের ট্রেনটা মোটামুটি অনেকটাই লেট ছিল, এক ঘন্টার মতো। তাই আমরা প্ল্যাটফর্মে এখানে প্ল্যাটফর্মে না নেমে উপরেই বসে আছি যে কোন প্ল্যাটফর্মে ট্রেনটাকে দেবে। তো এখন আমরা ফাইনালি ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেনটা সবে ঢুকবে, সেই জন্য অ্যানাউন্স হয়ে গিয়েছে ট্রেনটা ঢুকবে। আর যা দেখে মনে হচ্ছে প্রচণ্ড ভিড় হবে ট্রেনে, আর যেটা ভাবা সেটাই কাজ। এত ভিড় যে বসার আমরা কোনো জায়গাই পাইনি। সেখানে দুজন মানুষ ছিল যারা আমাদেরকে দেখে একটু সামান্য বসার নিজেদের সিটগুলো ছেড়ে দিয়ে সামান্য জায়গা দিয়েছে। তো আমরা সেখানেই বসেছি, মা আর বোন একদিক দুটা সিটে বসেছে। আর যিশুকে অগত্যা নিচে বসাতে হয়েছে, ব্যাগের উপরেও বসে গেছে। দেখতে পাচ্ছ, দেখো ট্রেনের <laughs> বাংকারে কোথাও জায়গা নেই একটুও, অনেকে দাঁড়িয়ে আছে, মানে তুমি মুভ করারও জায়গা পাবে না, মানে এতটা ভিড়। আর আমিও ফার্স্ট টাইম এইরকমভাবে ট্রাভেল করছি, মানে এইভাবে নিচে বসে। তো একজন আমাদেরকে পুরো একটা সিট দিয়ে দিয়েছে, সেখানে মা আর ছেলে বসে গিয়েছে, আমি নিচে বসেছি। <laughs> মানে খুব প্রচণ্ড ভিড় ছিল। তো এবার ফাইনালি হাজব্যান্ডের সাথে দেখা হয়ে গেছে, হাজব্যান্ডকে দেখাতে পাচ্ছি না। তো এবার হচ্ছে পরের দিন, আমরা যেদিন গেছি পরের দিন আমরা চলে গেছি রাসমেলার জন্য। তো দেখতে পাচ্ছ সূর্যটা এখানে ডুবছে। আমরা একটু একটু লেট হয়ে গিয়েছিলো আমাদের। তো রাসমেলাতে আমরা এখন ঢুকবো। শেষের আগের দিন আমরা গিয়েছিলাম রাসমেলাতে। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি রাসমেলা। অনেক বছরের ইচ্ছে ছিল কিন্তু কোনো বছরই যাওয়া হয় না। তো এইবার যেহেতু হাজব্যান্ড ওখানেই পোস্টিং হয়ে গিয়েছে, তো সেই জন্য এবার ঠিক করে নিয়েছিলাম যে এবার আমরা রাসমেলা দেখবই। তো এটা হচ্ছে মদনমোহন মন্দির। এখানে আমার এক রিলেটিভের সাথে দেখা, সিস্টার, ওরাও এসেছিলো রাসমেলা দেখতে। তো সাডেনলি ওদের সাথে দেখা হয়ে গেছে। তো এটা ঘোরাতে গিয়ে এত ভিড়, সে হাজব্যান্ড ছেলেকে কোলে নিয়ে ঘোরাতে গিয়েছিল, বাট এত ভিড় ছিল মানে পড়ে যাওয়ার মতন অবস্থা। তো তার মধ্যেই লোকেরা, ওই ভিড়ের মধ্যেই লোকেরা কিন্তু এই রাসচক্রটাকে ঘোরাচ্ছিল। আমি যদিও এর ব্যাপারে কিছু বেশি কিছু জানি না ডিটেলস, তো দেখছিলাম যে সবাই ঘোরাচ্ছে, তো হাজব্যান্ড ছেলেকে নিয়ে ঘোরাচ্ছে।
প্রচণ্ড ভিড় ছিল, বাট দেখে কিন্তু খুব মজা লাগছিল। তো এবার আমরা মন্দিরটাকে ঘুরে দেখব। আমরা মন্দিরটাকেই ঘুরে দেখছিলাম। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু অন্যদিন আসলে হয়তো ফাঁকা থাকতো, যেহেতু মেলার সময় এই সময় প্রচণ্ড ভিড় থাকে। তো এই ভিড়ের মধ্যেই দেখতে হলো মেলা। এটা হচ্ছে বড় মন্দিরটা, দেখো একদম পুরো হোয়াইট আর খুব সুন্দর, ভেতরটাও সুন্দর। এখানে আমাদের সাথে আমার এক দিদির মেয়ে এসেছে মেলা দেখতে। আমরা ওদের বাড়িতেই আছি আপাতত, হাজব্যান্ডের ওখানে উঠিনি, হাজব্যান্ডও আমাদের সাথে ওখানে শিফট হয়ে গেছে। তো এবার আমরা মন্দির থেকে বাইরে বেরোবো, এবার মেলাতে ঢুকবো। মেলাতে কিন্তু প্রচুর ভিড়, আর মেলাটা প্রচুর বড়, মানে একদিনে দেখে শেষ করা পসিবলই নয়। তো আমরা আমাদের হাতে বেশি সময় ছিল না, একদিনই টাইম ছিল, তো আমরা একদিনই এটাকে কভার করেছি যেটুকু করার। দেখতে পাচ্ছ নাগরদোলার লাইটিংগুলো এত সুন্দর করেছে, আমি চড়তে যদিও খুব ভয় পাই, বাট আমার এটা দেখতে ভীষণ ভালো লাগে। এটা লাইটিংটা কিন্তু খুব সুন্দর করেছে। আমার ছেলে এটাতে চড়ার জন্য পাগল হয়ে যায়, আমি ওকে চড়তে দিই না, কারণ ওর সাথে আমাদেরকেও চড়তে হবে, আর আমরা দুজনের কেউই চড়ি না। তো এখানে কিন্তু দুটো নাগরদোলনা ছিল, দুটোই লাইটিং দিয়ে বানানো। তো ছেলে বায়না করেছে ফাইনালি ও কিছুতে চড়বে, তো আমরা ছেলেকে আর আমার দিদির মেয়েকে এটাতে চড়িয়েছি। আমার যদিও ভীষণ ভয় লাগছিলো, বাট ওরা কিন্তু খুব এনজয় করেছে। তো এটার ফুল ভিডিও আছে, কিন্তু আমি এখানে দিইনি এই ব্লগটাতে। তো দেখো ওরা দুজন এখানে যতজন চড়েছে তার মধ্যে সবথেকে জুনিয়র কিন্তু ওরা দুইজনই ছিল, আর ওরা দুইজন ভীষণ এনজয় করেছে, ওদেরকে দেখেই আমরা এনজয় করে নিয়েছি।
ভালো লাগছে, ভালো লাগছে।
তো আমাদের মেলা দেখা শেষ, আমরা সানডে সকাল সকাল বেরিয়ে গেছি বাড়ির জন্য। তো আমরা এখন ফিরছি রাস্তা দিয়ে। এখন বাজে পৌনে চারটা, আমরা বাড়িতে ঢুকেছি তিনটা নাগাদ। এখন খেয়ে দিয়ে রেস্ট করব। তো হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট রাসমেলা দেখা ছিল। ভীষণ ভিড়, প্রচণ্ড ভিড় ছিল মেলাতে, বাট খুব ভালো লেগেছে। এরপর থেকে ট্রাই করব প্রত্যেক বছর রাসমেলাতে যাওয়ার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি খুব ভালো লাগবে। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো। আর ভিডিওটা দেখার জন্য thank you so much. তো বাই বাই।